আহমদুল্লাহ মাইজভান্ডারি, আহমদুল্লাহ মাইজভান্ডারি উজু বানাইতাছে, আহমদুল্লাহ মাইজভান্ডারি উজু বানাইতাছে। উজুর ভিতর দিয়া আটকা বদনাটা দাঁড়ে তো লোক দাঁড়ায় রইছে, উজু বানাইতেছে, বদনাটা দিয়া কয় ইটা মাইরে কয় এই হবিসের করে হবিস যা ইহান থেকে। বদনা গিয়া পড়েছে গা ফুকুরে, উজু গিলা মার হইছে না। আর একটা বদনা দিয়া পানি আইনা দিছে, উজু বানাইছে। এখন এটা তো হুজুরের খাস বদনা। চট্টগ্রামের আহমদুল্লাহ মাইজভান্ডারি রহমতুল্লাহ আলাইহির কথা বলতেছি। এখন মুরিদানরা বেহুশ হয়ে গেছে গা, ফুকুরের মধ্যে নামছে, ডুবাইতাছে, মগর বদনা নাই, বদনার বিচারা ফানা। এক সপ্তাহ পরে রাঙ্গুনিয়ার এক গরিব বেড়া হে গেছিন ডাল ডুল কাইটা আইনা লাকড়ি টুকরি বিচ্চা ইডি দিয়া খাওয়া চলাফেরা করে, ইডি তার পুঁজি। লাকড়ি যখন কাটতে গেছে, ইনশাল্লাহ সিংহ বাঘ আয়া তার সামনে হাজির হইছে। বাঘ যখন হা হা করতেছে ওই আহমদুল্লাহ মাইজভান্ডারি রহমতুল্লাহ আলাইহির মুরিদকে খাওয়ার জন্য, এবারা আহমদুল্লাহ মাইজভান্ডারি রহমতুল্লাহ আলাইহি উজুর ভিতরটা দিকে লাইছে। সুবহানাল্লাহ কইতেন না? দিয়া মারছে ফিক্কা, ফিতলের বদনা চিন না, বদনার নালি গিয়া ফর্স করে বাঘের শখ বরাবর, শখ বরাবর বদনা নালি গিয়া হামাইছে নি, হামাইছে তো হামাইছে। ওই ই মনে আটকা যে অত বড় ফিতলের বদনা না হামাই পড়ছে, বাঘে মনে করছে না জানি কিতা আইছে, আল্লাহ রহমতে হেরে ফালাই মারছে দৌ। এই রাঙ্গুনিয়ার বেটা দেখলো বাঘ হুঙ্কার করে আইতাছে, আটকা মারলো দৌড়, দপ্পাদ্দা একটা আওয়াজ হইল, দেখি তো কি, গিয়া দেখে এই জায়গাটার মধ্যে একটা বদনা পড়ে রইছে, বদনাটা দিয়ে আমার মুর্শিদ কেবলা পীর সাহেব হুজুরের বদনা। আপনারা বলেন, রাঙ্গুনিয়া থেকে ওই জংলার ভিতরে পাহাড়ে আর আহমদুল্লাহ মাইজভান্ডারীর দরবারে এত দূরে ফিক্কা দিল, অত কাছে বদনা পড়লো পুকুরের ফারিদ। এই আর কয়েক মাইল দূরে গিয়ে বদনা জংলার ভিতরে পালাই ফালাই দিলেন কে? আল্লাহ। জোরে বলেন কে? ইটা দিছে কে? ফিসা। ইটা দিছে কে? বদনা দিয়া আহমদুল্লাহ মাইজভান্ডারি ফিক্কা মারছে, আর এই বদনা আমার মাবুদি নিয়া ফালাইয়া দিছে। কেন? যে আমার প্রিয় বন্দার শান আমি বাড়াই দিব।
প্রিয় বন্দার পক্ষে, আল্লাহর ওলির পক্ষে আমার আল্লাহ আছে কি নাই? নিয়ে কথা বলতেছিলেন, এই টাইমে রাঙ্গুনিয়ার পাগলা মুরিদ এসে হাজির, হাতে বদনা। লোকেরা কয় তুমি বদনা পাইছো কই? এই বদনা দিয়া হুজুর তো ফিক্কা দিছিল আর বলছিল খবিস তোরে না কুচি যাইতে। এই বদনা দিয়া ফিক্কা মারছে, ইডা মারছে, বদনা পুকুরে পইরা গেছে, বদনা পাইলাম না। এক সপ্তাহ পরে তুমি বদনা কোত্থেকে আসলা? পাগলা মুরিদ কান্দে, চোখের পানি গুলি টপ টপ করে ছাড়তেছে আর বলতেছে, আমার পীর এই বদনা দিয়া একটা ফিক্কা মারছে, একটা ইডা মারছে, এই বদনা গিয়া পড়ছে বাঘের মুখ বরাবর। বাঘ বদনার ধাক্কা খায়া ইটা খায়া বাঘ মারছে দৌড়। আমি বদনা দইরা দেখি এই বদনাটা আমার হুজুরের বদনা। সমস্ত মুরিদেরা পায়ের মধ্যে চিৎকার করে বলেন, আল্লাহর ওলির এত বড় ক্ষমতা জানি না, আমার আল্লাহ এত বড় ক্ষমতা দিয়েছে। এই জন্য যে যাহাই কিছু না কেন করো না কেন, তুমি নিজেও জানো না তোমার মুর্শিদ কোন দিন কোন হাত বাড়ায়া তোমাকে সাহায্য করবে। ক্ষমতা দিছে কে? যারা বলে আল্লাহর ওলিরা পারে না, হে আসলে কোনো মৌলবী না, হে একটা ঠাড়া মৌলবী। জোরে বলেন কি মৌলবী? যারা বলে পারি না, আরে তাদের তো তো জানা উচিত, কেন তোমরা বোঝো না? আমার আল্লাহ ক্ষমতা দিয়েছেন, তার প্রিয় কতগুলি বন্দাদের কাছে ক্ষমতা দিয়েছেন। এই ক্ষমতা আমার আল্লাহ জায়গায় জায়গায় সেটিং করেছেন। কাউকে মর্যাদা দিয়েছেন কুতুব, কাউকে বানাইছে কুতুবুল আক্তাব, কাউকে বানাইছে কুতুবুল এরশাদ, কাউকে বানাইছে গাউস, কাউকে বানাইছে গাউসুল আজম, কাউকে বানাইছে আবদাল। দুনিয়াটা যেমন মেম্বার, চেয়ারম্যান, পার্লামেন্ট, এমপির দ্বারা প্রভাবিত হয়ে চলাফেরা করে, যেমনি ভাবে আমার আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মানুষ যেমন মেম্বার, চেয়ারম্যান, তারপরে এমপি, মন্ত্রীরা যার যার পজিশন অনুযায়ী যাকে যেই দায়িত্ব দেওয়া হয় কাজ করে। আমার আল্লাহর জগতে আমার আল্লাহ তার কতগুলি বান্দাকে এমন ডিপার্টমেন্টালি দায়িত্ব দিয়েছে, তাদের দ্বারাই জগৎ পরিচালিত হয়ে থাকেন, তাদের দ্বারাই আমার আল্লাহ সব কিছু করে থাকেন। শুধু তাই নয়, তিন শত আল্লাহর ওলি দ্বারা আমার আল্লাহ জগৎ পরিচালনা করেন। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য মানুষ অলি ভক্ত, যেই দিন অলি ভক্ত থাকবে না ওই দিন দুনিয়াও থাকবে না। কথা বলুন ঠিক কিনা?